দাউদ নবীকে বলেছিল আজরাইল, ও দাউদ পয়গম্বর, আল্লাহর নবী, এই যে সামনে যুবকটাকে দেখতেছেন, এই যুবকটার জান কবজ করার জন্য আমি আজরাইলকে আল্লাহ নির্দেশ দিয়েছে, তিন ঘন্টা পরে এই যুবকের জানটা কবজ করব। ভাইজান মুরব্বী বাবাজিরা, ওই যুবক যখন কালেকশন চেয়েছিল, আর সাদাকাতু তারদ্দুল বালা, দান খয়রাত বালা মুসিবত দূর করে, আল্লাহর নবীর পাক জবানের কথা। যখন দান চেয়েছিল, ওই যুবকটা ষাট দেরহাম দান দিয়েছিল। আজরাইল আলাইহিস সালাম মজলিস থেকে চলে গেছে। সাত দিন পর দাউদ আলাইহিস সালাম অপর এক মজলিসে আলোচনা করতেছে, দেখে যে যুবকের হায়াত ছিল মাত্র তিন ঘন্টা, ওই যুবক সেই দিনও মাহফিলে উপস্থিত। সাত দিন গত হয়ে গেল। আজরাইলকে বলছে, রে আজরাইল, তুমি বলেছিলে যুবকের হায়াত হলো মাত্র তিন ঘন্টা, আজকে সাত দিন পার হয়ে যায়, এখনো কেন ওই যুবকটা জীবিত? আজরাইল কয়, ও আল্লাহর পয়গম্বর, এই প্রশ্ন তো আমারও। আল্লাহ হুকুম দিল জান কবজ করার জন্য, আমি আজরাইল চলে গেলাম, হঠাৎ করে নিষেধাজ্ঞা আসলো, আমি আর জান কবজ করতে পারলাম না। আমি জানি না যুবকটা কি এমন আমল করছে, আল্লাহ নির্ঘাত মৌত থেকে তাকে বাঁচিয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ইতিমধ্যে আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল দাউদ নবীর কাছে আসে হাজির। আসি বলল, আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম, তোমরা কি জানো না জানো না ওই যুবকটা এমন একটা আমল করেছে, ওই আমলের বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন তার ষাট বছর হায়াত বাড়িয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম বলল, কি এমন আমল করছে যে যখন দান চেয়েছিল ওই যুবকের পকেটের মধ্যে ছয় দিরহাম ছয়টা টাকা ছিল, উনি বিসমিল্লাহ করে আল্লাহর রাহে যখন দান করছে, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে মাজিদের ভিতরে বলে দিয়েছে, কেউ যদি আল্লাহর রাস্তায় এক টাকা দান করে, আল্লাহ একের বদলে দশ টাকার সব দান করে। জোরে কোন সুবহানাল্লাহ।
উনি ছয় দিরহাম ষাট টাকা দান করছে। আল্লাহ ওই ছয়ের দশ গুণ করে ছয় দিরহামের পরিবর্তে ষাট বছর হায়াত বাড়িয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইজান মুরব্বী বাবাজিরা, এই কালাবাড়িগঞ্জ মাদ্রাসার জন্য নিজের বালা মুসিবত হায়াতকে বাড়ানোর জন্য দ্বিতীয় নম্বর কোন ভাই আছেন রে সোনা? হুজুর আমি দেব পনেরো হাজার টাকা। নেই বাবা, নেই। আল্লাহু আকবার। পনেরো হাজার যদি জুলুম হয় রে সোনা, দশ হাজার চাইলাম। আল্লাহর নবীর দশজন সাহাবীকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি বলে ঘোষণা দিয়েছে। তার ভিতরে এক নম্বর সাহাবীটার নাম হলো হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যে আবু বকর ইসলামের হলো প্রথম খলিফা, ওই আবু বকরের সঙ্গে জান্নাত জানেওয়ালা কোন ভাই আছেন রে সোনা? হুজুর আমি দেব দশটা হাজার টাকা। আসি বাবা, আসি। আবু বকরের সঙ্গে জান্নাতে যাব। আসি সোনা। একটা ভাই সাড়া দিবেন, হুজুর আমি দেব দশ হাজার। এই দশ হাজার টাকায় হবে না বাড়ি, হবে না গাড়ি, দশ হাজার টাকায় আল্লাহ করে দেবে তোমার জান্নাতে বাড়ি। জোরে কোন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ হবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, এ দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ হবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যুবক রে, একটা ভাই আয়ের শোনা, হুজুর আমি দেব দশটা হাজার টাকা। এমন কোন আল্লাহর বান্দা কি এই মাহফিলে নাই? ভাইজান মুরব্বী বাবাজিরা, আজকে যদি মাদ্রাসার জন্য দান করেন রে শোনাও, আল্লাহ তোমার বাড়ির বালা মুসিবত দূর করবে, আল্লাহ বেমার আজার হইতে সেবা দান করবে, কঠিন বিপদে যদি পড়ে থাকো আল্লাহ আসান করে দেবে। আছেন কোন আল্লাহর বান্দা দশটা হাজার টাকা দেনেওয়ালা?
আছেন বাবা? দশটা হাজার টাকা চাইলাম শোনা, দশ হাজার টাকা বেশি না রে, মাসে মাসে যদি এক হাজার করে দেন বারো হাজার হবে। আমি বারো চাই নাই, এক হাজার করে প্রত্যেক মাসে দিবেন সোনা রে, আল্লাহ তোমার মালের মধ্যে বরকত দেবে। আল্লাহ দ্বিতীয় নম্বরে আর এক ভাই দিল, আল্লাহ আল্লাহ দানের দানকে কবুল করুন, রাসূল কোন আমিন। নারায়ে তাকবীর। হ্যাঁ, মাদ্রাসার নাজিম সাহেব আল্লাহ দশ হাজার টাকা দিল মাবুদ। আসি বাবা, এখান থেকে একটা ভাই আসেন ইনশাআল্লাহ, তারপরে দান চাবো না ইনশাআল্লাহ, ওয়াজ চালিয়ে যাব, ওয়াজ শুরু করব। শোনা, আমি শুধু একটা ভাইয়ের কাছে দশটা হাজার টাকা চাইলাম যে হুজুর আমি দেব দশ হাজার টাকা। নারায় তাকবীর। নেই শোনা নেই। আল্লাহু আকবার। ভাইজান ও মুরব্বী বাবাজিরা, তাহলে আর পয়সার দিকে চাইলাম না, একটু ওয়াজ শুনুন। ভাইজান, আল্লাহর নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলো, কোরআনে মাজিদের দাওয়াত দেওয়া যখন শুরু করলো, কালেমার দাওয়াত দেওয়া যখন শুরু করলো, তখন বেদিন কাফেরদের মাথা ঘুরে গেল যে এইভাবে যদি মুহাম্মদ কলেমার দাওয়াত দিয়ে দিয়ে মুসলমান বানিয়ে নেয়, দিনে দিনে ইসলামের শক্তি বেড়ে যাবে। ভালো করে ধ্যান দিবেন। আস ইবনে ওয়াইল নামক একজন কাফেরের লিডার ছিল, উনি ছিল ওই সময়ের তথ্যমন্ত্রী। উনি তথ্য দিল আবু জেহেলকে যে যদি এইভাবে মুহাম্মদ কলেমার দাওয়াত দিয়ে দিয়ে ইসলামের শক্তি বাড়ায়, একদিন ইসলাম প্রাধান্য বিস্তার করবে, আমরা পিছু হটব না, না না, এই কাজ করা যাবে না। মুহাম্মদকে বাধা দেওয়ার একটা ব্যবস্থা করতে হবে। মুহাম্মদ আল্লাহর নবী প্রতিদিন ঘরের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত করে। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা।
রাযাকনাহুম ইউনফিকুন। এইভাবে কোরআন শরীফ তেলাওয়াত করে হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করে, আর কোরআনের মধুয় আকৃষ্ট হয়ে বেদিনেরা দিনে দিনে ইসলামের মধ্যে দাখিল হওয়া শুরু হয়ে গেল। ভাইজান ও মুরব্বী বাবাজিরা,
একজন রফিকুল ডাক্তার ছেলে সাজ্জাদ নাম, আড়াই হাজার দিয়ে আর পরে দিল,
রফিকুল ডাক্তারের ছেলে আল্লাহ এইখানতে ছিল, পাঁচ হাজার টাকা দেওয়ার ওয়াদা করিল, আড়াই হাজার নগদ দিল, আড়াই হাজার বাকি। আল্লাহ তুমি তার প্রতি হইয়া যাইও রাজি, যে নিয়াতে দান করিল আমি জানি না, মনের আশা পূর্ণ করো মাবুদ রব্বানা। নারায় তাকবীর।
এক হাজার দিলে পাঁচ ছয় হাজার বাকি দিল।
আল্লাহ আরো এক ভাই দিল পাঁচ হাজার দান, মনের আশা পূর্ণ করো পাগো সুবহান। নারায় তাকবীর। ভাইজান ও মুরব্বী বাবাজিরা, বঞ্চিত হনরানের সোনা দশ হাজার দিবেন না, মান পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, পাঁচশো যদি পারেন রে সোনা দিয়ে যাবেন ইনশাআল্লাহ।
মরহুম বসুদ্দিন দুই হাজার দিল, আর ওর বাবার জন্য তিন হাজার বাকি। বসুদ্দিন হচ্ছে
বশির উদ্দিনের আল্লাহ গেন্দা গাছের বশির উদ্দিনের ছেলে পাঁচ হাজার টাকা দেওয়ার ওয়াদা করিল, দুই হাজার টাকা দেখো নগদ দিয়া দিল।
গেন্দা
জিনিয়াতে গো মাওলা করে দিলেন দান, মনের আশা পূর্ণ করো পাগ সুবহান। নারায় তাকবীর।
মহিমুদ্দিন ভাই মন্ডল বস্তি পাঁচ হাজার দিল।
নহিমুদ্দিন মন্ডল এখানে তো ছিল, পাঁচ হাজার টাকা দেওয়ার ওয়াদা করিল। ইরফান আলী নামে এক ছোট বাচ্চা এসে পাঁচশত টাকা দিল আমার যে হাতে, যে নিয়াতে দান করিল আমি জানি না, মনের আশা পূর্ণ করো মাবুদ রব্বানা। নারায় তাকবীর। ভাইজান পাঁচশো বারো, হাজার বারো, এক হাজার, দুই হাজার। ও মা বোনেরা আপনারা
साकिब लड़का हमारे यहाँ यहाँ हाफिज हुआ है, कल उसको दस्तरबंदी है।
আচ্ছা কাই
हाँ, साकिब लड़का का तो उनका वालिद साहब का जो है रूहुल अमीन, वो तीन हज़ार रुपये दिए।
রুহুল আমিন আল্লাহ ওর ভাইস্তা একজন হাফিজ, আগামী কালকে তার মাথায় পাগড়ি দেওয়া হবে। আল্লাহ উনি তিন হাজার টাকা নগদ দান করলো, আল্লাহ দানের দানকে কবুল করে না। ও মা বোনেরা আমার, আপনার অনেকের কোন সন্তান মারা গেছে, মা বাবা মারা গেছে, মা মারা গেছে। ও মা আপনারা কি পাঁচশো হাজার করে দিতে পারবেন না? মা দিদি তোমাক তো মাসে মাসে এক হাজার করে দেয়, দিদি দিল লক্ষ্মীর ভান্ডার গো, খুশি হলো আমার মা বোনেরা সবাই। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার গো, খুশি হলো আমার মা বোনেরা সবাই। যেরকম ঠিক না বে ঠিক? প্রতি মাসের প্রথম দিকে মোবাইলতে মেসেজে আসে, প্রতি মাসের প্রথম দিকে মোবাইলতে মেসেজে এসে এক হাজার টাকা ঢুকেছে অ্যাকাউন্টে। ও মা, তোমরা কি পাঁচশো হাজার করে দিতে পারবেন না মা? এই এতিম বাচ্চাগুলোকে লেখাপড়া খাওয়ার জন্য যদি পাঁচশো একশো দুশো করে দাও মা, আল্লাহ এই জানে দানের যা যা তোমার নামে আমল নামায় দিয়ে দেবে। নারায় থাকবে ভাইজান, পাঁচশো হাজার এক হাজার দু হাজার যে।